নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, একাডেমী অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে শিল্পী রমিতা ভাদুড়ীর একক চিত্র ও ভাস্কর্য প্রদর্শনী। 25শে জুলাই থেকে আজ 31শে জুলাই পর্যন্ত টানা 7 দিন ধরে একাডেমী অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে চলছে শিল্পী রমিতা ভাদুড়ীর একক চিত্র ও ভাস্কর্য প্রদর্শনী। শিল্পী রমিতা ভাদুড়ী, যিনি খুব ছোটবেলা থেকেই চিত্রশিল্পে হাত পাকিয়েছেন, পরিণত বয়সে এসে তা আরও বিস্তার লাভ করেছে। রং তুলির কাজ করার পাশাপাশি তিনি হাত দিয়েছেন ভাস্কর্য শিল্পে, যেখানে ফেলে আসা স্কুল জীবনের চক পেন্সিলকে বেছে নিয়ে তাতে খোদাই করে চলেছেন এক অনন্য ভাস্কর্য, যা আমরা অজন্তা, ইলোরা কিংবা খাজুরাহোতে দেখে থাকি। সেই ধরনের অত্যাশ্চর্য ভাস্কর্য ফুটে উঠেছে তার হাতের জাদুতে চক পেন্সিলের মধ্যে। এরই মাঝে তিনি মাটি, সিমেন্ট ইত্যাদি দিয়ে তৈরি করেছেন মেটালিক ফিনিশিংয়ের অপূর্ব ভাস্কর্য। এছাড়াও পাথরকে কেটে কেটে নানা ধরনের মূর্তি থেকে বিভিন্ন ধরনের মানুষের অবয়ব, পাথরের পাশাপাশি চাইনা ক্লে দিয়েও গড়ে তুলেছেন অন্য ধরনের ভাস্কর্য শিল্প। এত সব গুণের অধিকারী তিনি। শুধু কি তাই, এরই পাশাপাশি দূরদর্শনে সংবাদ পাঠ, বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি, এছাড়া কবিতা লেখা ও বই প্রকাশ এবং গানেও তিনি সিদ্ধহস্ত। এক কথায় মা সরস্বতী তার উপর ভর করেছেন। তা না হলে এত কিছু করা কখনোই সম্ভব হতো না। এখন আমরা সরাসরি চলে যাব শিল্পী রমিতা ভাদুড়ীর কাছে। প্রথমে শুনব চিত্রশিল্প নিয়ে কিভাবে তিনি শুরু করলেন তার শিল্পকর্ম।
এঁকেছি। আমি খুব তাড়াতাড়ি ছবি আঁকতেও পারি, যে কোনো সৃষ্টি খুব তাড়াতাড়ি করি। আমার ছবি মানে 213টা ছবি এঁকেছি 24 ঘন্টায়।
24 ঘন্টায় 13টা ছবি?
213।
213টা?
হ্যাঁ। আর সেটা রেকর্ড শুধু না, সেটা ওয়াও ইন্ডিয়া স্থান পেয়েছে, যেটাতে মানে বলেছে মানে সো ডিভোশন অ্যান্ড ডেডিকেশন। তারপর যেখানে আর কি ধোনির নাম আছে, দাদা সাহেব ফালকের নাম আছে, রবীন্দ্রনাথের নাম আছে, তো সেই ওয়াও ইন্ডিয়া বইটাতে আমার নাম আছে। আর স্কাল্পচার করেছি 32টা 15 ঘন্টায়।
15 ঘন্টায় 32টা স্কাল্পচার?
হ্যাঁ। হুম, বাড়িতে আছে, ওগুলো আনিনি আমি।
সেটা কোন কোন ধরনের, মেটালের উপরে না?
না না না, ওই মাটির ওপরে সাদা সিমেন্ট দিয়ে একটা অন্য এফেক্ট এসেছে।
আর পাথরের উপরে যখন আর পাথরের উপরে যখন করছেন,
একটা অন্য এফেক্ট এসেছে। পাথর তো ছেনি হাতুড়ি কেটেছি, আমাকে একজন দিয়েছিল, আমি বললাম না যে আমাকে নিয়ে গেছিল জাজ করে গানে, তো সেখানে অনেক পাথর টাথর দেখতে পাচ্ছি পড়েও আছে। তা আমি বললাম যে একটুখানি আমি পাথর পাই না। সে একদিন আমাকে গাড়ি করে এসে না, মা বললো একজন এসে পাথর নামিয়ে দিয়ে গেছে বেশ কিছু। আমি ভাবলাম এগুলো কি করে পারবো, এত শক্ত, বাড়িতে আছে আরো করা বড় বড়, আমি এবারে অনেক জিনিস জন্য একটু ছোটর মধ্যে নিয়ে এসেছি। তো সেগুলো মানে আমি যে করেছি সেগুলো খুব কষ্ট করে ছেনি দিয়ে হাতুড়ি দিয়ে কেটে কেটে, স্ক্রুড্রাইভার ভাঙা, বা বাবার তবলা বাজাতো যে বাজানোর যে হাতুড়ি, সেই হাতুড়ির পেছন দিকটা, এইসব করে করে এই দিয়ে দিয়ে তো বানিয়ে ফেলেছি। আর আমার ছবিতে দেখুন একটু পায়রা পাখি স্থান পেয়েছে, কারণ আমি পাখিটাকে মনে করি ভীষণ জীবনের আমার খুব ভালোবাসার জিনিস একটা, এবং পাখি ইচ্ছে মতো যে ওড়ে, এবং এই যে স্বাধীনতা, এটা আমার ভীষণ ভালো লাগে, কোথায় হারিয়ে যাওয়া। আর আকাশ, আকাশের আমি বলি যে আমার আকাশ হলো গান, আর আমার শিল্প হলো সমুদ্র, যেখানে আমি ডুব দিই, ঠাকুর ঘর, মানে পুরো পৃথিবীটার মধ্যেই সবকিছু আছে। তো সেইভাবেই মানে হচ্ছে এই ছবিগুলোর মধ্যে কিন্তু আপনি আমার ক্যারেক্টারটা ধরতে পারবেন, ভাবনা বলুন বা কোনো মানে এই যে পাখিরা উঠছে, বা ভগবানকে একটা অন্যভাবে দেখা। এই যেখানে মাতৃরূপে দেখেছি গণেশকে কোলে নিয়ে বসে আছে মা দুর্গা। আমি এরকম ছবি আছে, ওটা আনা হয়নি, মানে একদম বাবা মা সন্তানের মতন করে আমি এঁকেছি পার্বতীকে আর মহাদেবকে, গণেশকে কোলে নিয়ে, পুরো ফ্যামিলির মতন। আর এখানে বিপ্লব, একটা বিপ্লবের ব্যাপার, প্রতিবাদী আমি ভীষণ। আমাকে জীবনে অনেক লড়াই করতে হয়েছে, অনেক লড়াই, সেগুলো আর বলছি না। প্রচুর লড়াই, প্রচুর কষ্ট, যন্ত্রণা সবই আছে।
চক পেন্সিল নিয়ে ভাস্কর্য তৈরি করার প্ল্যান কিভাবে এলো তার মাথায়, এ সম্পর্কে কি বললেন শিল্পী রমিতা ভাদুড়ী?
আমি খুব ছোটবেলায় স্কুলে পড়তে পড়তে হয়তো মানে একটু দুষ্টু বুদ্ধি, তারপরে ফাঁকিবাজি, আমি হয়তো একটা টুকরো চক মাটিতে পড়েছিল, তুলে নিয়ে আমি একটুখানি খুঁড়ে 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 একটা মেয়ের ফিগার করে ফেললাম। তো আমি সেটা করেছি লুকিয়ে লুকিয়ে, টিচারকে লুকিয়ে, বাড়িতে এসে বাবাকে দেখিয়েছি, মাকে দেখিয়েছি, মা ছুটে গিয়ে বাবাকে দিয়ে, বাবা সেটা নিয়ে হাতে নিয়ে খুব মানে বাবার খুব ভালো লেগেছে। তো ঘুরিয়ে ঘুরিয়ে বাবা দেখে অনেক কথা বলছিল ইমোশনালি। তো তারপরে ব্যাস ওই পর্যন্তই। তারপরে হয়তো মাঝে মধ্যে একটু ছেলে মেয়ে এই টাইপ, ওগুলো কোনো কম্পোজিশন না, ওটাকে আমি শিল্প বলি না।
চকের মধ্যে দিয়ে আপনি কি কি ছবি মোটামুটি ফুটিয়ে তুলেছেন?
না, আমি তারপরে কি আমি বলছি আপনাকে যে আমি MA পাশ করেছি, বিএড পাশ করেছি, কিন্তু সেগুলোর পরে না আমি একটা স্কুলেও চাকরি করেছি। তো স্কুলে চাকরি করার পরে আমি না আমার ভাল লাগছিল না, মানে অফ টাইমে হয়তো কবিতা লিখতাম, মানে আমাকে উচ্চারণের পাত্রটা দাও, আমি কেন বন্দী হয়ে থাকবো।
তো রিজাইন করেছি শেষ পর্যন্ত। তারপরে তো আমি দূরদর্শনে খবর পড়া পড়া এগুলো সব ছিল। তো এগুলো করে টোরে আমি আনন্দবাজারে লিখতাম, আনন্দলোকে ওখানে অনেক লিখেছি। তো ইন্টারভিউ সব, সলিল চৌধুরী চৌধুরী আমাকে খুব ভালোবেসেছিলেন, মানে এগুলো করার জন্য, লেখার জন্য। বলতেন তোমার এটা ঐশ্বরিক ক্ষমতা, অমর পাল। তারপরে কি হয়েছে, আমি ভাবলাম যে আমার কাছে কেন, মানে আমি কেন মানে নিজের মতো জিনিস আমি করব না। কিন্তু তখন আমাদের একটা গ্যাপ পিরিয়ড চলছিল, পয়সা কড়ির খুব প্রবলেম ছিল। তো আমি তো ক্যানভাস কেনা, রং কেনা এগুলো একটু মুশকিল ছিল, একটা গ্যাপ পিরিয়ড। তো একদিন রাত্রিবেলা না শুয়ে শুয়ে চিন্তা করছিলাম, লেট নাইট ফিল্মগুলো হতো তখন, সেসবও দেখতাম। তো খুব ভালো ভালো লেট নাইট মানে কি, আমি বলছি সব বিদেশের ছবি, এ ছবিগুলো দেখাতো, সব হলিউড টলিউড। তখন তো এরকম ফোনের মধ্যে পাওয়া যেত না, বা কম্পিউটারেও পাওয়া যেত না, সবার ছিল না। তো আমি সেটা ভাবতে, আমি অন্য কথা ভাবছি যে আমার তো নিজস্ব কিছু করা উচিত, তাহলে কি করব। তখন আমার মনে পড়লো সেই স্কুলে ছোট্টবেলায় যে আমি চক করেছি, এখন আমি ক্যানভাস রং কিনতে পারছি না, 10 বছর চক দিয়ে তো করতে পারি। তো পরদিনই মাকে বললাম, মা আমাকে আনিয়ে দিল কয়েকটা চক আমাদের কাজের বউটাকে দিয়ে। আমি দুপুরবেলা খাওয়ার পরে বসে বসে আলোতে বসে আমি প্রথম রবীন্দ্রনাথ করলাম। তো রবীন্দ্রনাথ করে দেখলাম আমি পেরেছি, হ্যাঁ রবীন্দ্রনাথ হয়ে গেল। আমি ভাবলাম যে তাহলে আমি পারবো, মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। তারপরে রিসার্চ ওয়ার্ক, মানে একেবারে আমি কেন বসে থাকা পারবো না, লাঠি নিয়ে পারবো না, বেঞ্চ হয়ে পারবো না, পুজো হয়ে আছে সেরকম পারবো না, দুটো ফিগার, সোয়া ফিগার, সমস্ত রিসার্চ ওয়ার্ক করে করেছি। আর তারপরে তো পরবর্তীকালে আমার হাতে হয়তো বিষ্ণুপুরে গানের জাজ হয়ে গেছি, সেখানে আমি বললাম পাথর পাই না, আমাকে অনেক পাথর এনে দিয়ে দিয়েছিল, সব গ্রানাইট এরকম শক্ত পাথর, যতটা সাধ্য আমি করেছি।
তিনি শুধু চক পেন্সিলেই থেমে থাকেননি, মাটি, সিমেন্ট ও রং দিয়ে তার হাতের জাদুতে তৈরি করেছেন মেটাল শেপের বহু ভাস্কর্য। এ সম্পর্কে কি বললেন তিনি?
দিদি, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাটি সিমেন্ট মিশিয়ে এবং তার সঙ্গে রং দিয়ে আপনি যে ধরনের কিছু ছবি তৈরি করেছেন সেগুলো আমরা দেখতে পাচ্ছি পুরো যেন মেটালের তৈরি জিনিস হয়েছে। এগুলো কিভাবে সম্ভব হলো?
এটা আমার একবার একটা এক্সিবিশন হচ্ছিল, সেই সময় একজন ভদ্রলোক, সে দূরদর্শনেরই, সে এসে বলছিল যে ছবি দিচ্ছ ভালো, একটু স্কাল্পচার চকের সঙ্গে একটু একটু বড় স্কাল্পচার, এটা না দিলে একটু যেন কিরকম জমছে না ব্যাপারটা, আর একটু করে ফেলো। আমি বললাম যে এখন কি করে করবো, আর কটা দিন আছে। তারপরে মনে হলো আমার একটা বাড়িতে আমার নিজের তৈরি একটা সরস্বতী ঠাকুর আছে, তো সেই সরস্বতী ঠাকুরটা না একজনের ধাক্কা লেগে পড়ে ভেঙে গেছিল, আমি কালীঘাট থেকে মাটি এনে সেটা আবার ঠিক করে আবার নতুন করে রূপ দিয়ে বানালাম। তো তার একটু মাটি বেঁচেছিল, আমি বললাম ঠিক আছে দেখি কি করা যায়। সেই মাটি দিয়ে আমি করলাম।
মানে এত সুইফট কাজ হলো, আমি একটু তাড়াতাড়ি কাজ করি, তো সেই কাজগুলো করে তার উপর সিমেন্ট দিলাম, সিমেন্ট দিয়ে ফেভিকল তার মধ্যে আমি মানে অনেকবার করে ফেভিকল মানে তাকে অ্যাবজর্ব করিয়েছি। তারপরে ভাবলাম যে এটাকে একটা মেটালিক এটা আনতে হবে, তখন এনামেল কালার টাচ দিয়ে দিয়ে একটু গ্রিনিশ একটু ব্ল্যাক মিশিয়ে সেগুলো টাচ দিয়েছি। মানে লোকে ভাবে যে বোধহয় এটা মানে অন্য একটা অ্যান্টিক একটা ব্যাপার এসছে।
এছাড়াও চায়না ক্লে দিয়েও তৈরি করেছেন বেশ কিছু ভাস্কর্য শিল্প। এ প্রসঙ্গে কি বললেন তিনি?
এই ধরনের বেশ কিছু ছবি দেখলাম যেখানে মাটি, সিমেন্ট ইত্যাদি দিয়ে হয়েছে, চকেরও কাজ দেখলাম, আবার পাথরেরও দেখলাম, কিন্তু কিছু কিছু আমরা চাইনা ক্লেরও কাজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিভাবে কি করেছেন?
এই চায়না ক্লেটাও সেই সবই কিন্তু আমার হচ্ছে কি একটা মানে যেন ইতিহাস। আমাদের সামনের বাড়িতে একজন থাকতেন, মানে তিনি নিজেও আর্টিস্ট ছিলেন, তিনি আমাকে হঠাৎ একদিন এসে বললেন, আমার ডাকনাম ধরে, বিবি বিবি এরকম একটুখানি চায়না পাউডার আছে। আমি তখন বলছি এই পাউডারটার ব্যবস্থা না তুমিই করতে পারবে আমার মনে হলো। তারপরে আমাকে দিয়ে গেল, আছে আছে। তারপরে ভাবলাম না এদিকে কিছু করা দরকার। তারপর ওটাকে মেখে বসে তারপরে ওই যে ফেভিকল টেভিকল মিশিয়ে সব করে তারপরে এগুলো করে ফেললাম, এইসব কম্পোজিশন গুলো।
সবশেষে শুনব তার রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম থেকে বেছে নেওয়া একটি গানের অংশবিশেষ।
করুণ সুরে মাঝে, করুণ সুরে হায় দূরে মাঝে, করুণ সুরে অবচরণ তল চুম্বিত পান্থ বিনা। হায় দূরে আজি করুণ সুরে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।